কম্বো প্যাকেজ তো আমরা সবাই দেখি, MAR শপে আরেকটা নতুন কম্বো চলে আসছে। এই কম্বোটা আমরা হচ্ছে সবাই দেখি। কম্বোটার মধ্যে আরেকটা সিস্টেম নিয়ে আসছি। এটা হচ্ছে গিয়ে আপনারা এই যে যে কন্ট্রোলারটা আছেন, এই কন্ট্রোলারটার সাথে এইটা অ্যাড করে নিতে পারেন। এটার সাথে তো কন্ট্রোলার থাকেই, আপনারা চাইলে ইউএসবি হাব সিস্টেম নিতে পারেন, আবার চাইলে কন্ট্রোলার সিস্টেম নিতে পারেন। কন্ট্রোলার নিলে হচ্ছে গিয়ে এই যে কন্ট্রোলার সিস্টেম, আপনারা এইখানে কন্ট্রোলারটা দিয়া, এই যে এখানে কন্ট্রোলারটা দিয়ে আপনারা হচ্ছে গিয়ে এইভাবে খেলতেন এতদিন। এই যে কিন্তু লাইন পাইছে, হ্যাঁ, এইভাবে খেলতেন। আবার এখন নতুন একটা সিস্টেম অ্যাড করলাম। এইটা হচ্ছে গিয়ে আপনারা অনেকের ফোন থেকে ইউজ করতে হয়, অনেকের ফোনে চার্জার টাইপ সি, যার কারণ হচ্ছে কি এইটা নিলে আপনারা যদি এখানে লাগান ভাই, এখানে বা আপনার এই পাশে যদি লাগান, এখানে লাগালে একটু ভালো দেখা যায়, আমি এখানে লাগাই দেখাচ্ছি। এখন আপনারা টাইপ সি চার্জার ইউজ করতে পারবেন, আবার চাইলে পাওয়ার ব্যাংকের টাইপ সি থেকেও আপনারা এই যে পোর্ট নিতে পারতেছেন, পাওয়ার নিতে পারতেছেন। আবার আপনারা চাইলে ফোন থেকেও পাওয়ার নিতে পারতেছেন ভাই। জাস্ট একটা ডিভাইসে অনেক উপকার হেল্প করবে আপনাদেরকে। এখান পাওয়ার থেকে ফোন থেকেও পাওয়ারটা নিতে পারতেছেন। আবার হচ্ছে গিয়ে আপনারা চাইলে ব্লুটুথ সিস্টেম ছাড়া আপনারা চাইলে কন্ট্রোলারটা রেখে এইখান থেকেও আপনারা খেলতে পারবেন। এই যে আপনারা চাইলে ব্লুটুথ সিস্টেম ছাড়া ফোনের মাধ্যমে আপনারা খেলতে পারবেন। এই যে তার সিস্টেমে খেলতে পারতেছেন, যেগুলো ইউএসবি সিস্টেম আপনাদের যেগুলো আছে, কন্ট্রোলার ছাড়া ইউএসবি সিস্টেম যেগুলো কম্বো আছে সেগুলোর মতো আপনি খেলতে পারতেছেন। আবার চাইলে আপনারা ব্লুটুথ সিস্টেম কন্ট্রোলারের মতো খেলতে পারতেছেন। আবার চাইলে আপনারা ফোন থেকে বা ইউএসবি হাব থেকে বা যে কোনো জায়গা থেকে আপনারা এইটার মাধ্যমে, যে কন্ট্রোলারের মাধ্যমে আপনারা খেলতে পারবেন। এই যে এটা লাগাইলে হচ্ছে কি আপনার এখন আপনার ইউএসবি থেকেও পাওয়ার দিতে পারবেন, আপনার চাইলে যে টাইপ সিটা আছে এটা দিয়েও পাওয়ার দিতে পারবেন। এই যে আমি চাইলে এখন ইউএসবি থেকেও পাওয়ার দিতে পারতেছি, ইউএসবি পোর্ট দিয়ে ইউএসবি থেকেও, সরি এটা লাগানো নাই, ইউএসবি থেকেও পাওয়ার দিতে পারতেছি। আবার চাইলে আমি এই যে ইউএসবি থেকে পাওয়ার দিতে পারতেছি, আবার চাইলে ইউএসবিটা বাদ দিয়ে আমি ফোন থেকেও পাওয়ার দিতে পারতেছি। এখন কিন্তু কারেন্ট চলে যাওয়ার কোনো রিস্ক নাই। খেলার সময় ভাই কারেন্ট চলে গেলে কান্না বিরক্ত লাগে। এটাই কিন্তু ভাই গুড অপশন। এখান থেকে আপনারা ফোন থেকে চার্জ করতে পারবেন, কন্ট্রোলার দিয়ে খেলতে পারবেন, ইউএসবি হাব দিয়েও খেলতে পারবেন। আবার চাইলে আপনার যে কোনো টাইপ সি চার্জার থেকে আপনারা পাওয়ারটা নিতে পারবেন। এটা একটা দারুণ ফিচার। আবার চাইলে আপনারা এখান থেকে খুলে আপনারা চাইলে এইভাবে পাওয়ারটা নিতে পারেন, এইভাবে পাওয়ারটা নিতে পারেন। আপনি ইউএসবি থেকে পাওয়ার দিতে পারতেছেন, টাইপ সি থেকে পাওয়ার নিতে পারতেছেন, আপনারা সরাসরি হচ্ছে কি আপনার ফোন থেকেও পাওয়ার নিয়ে খেলতে পারতেছেন। এগুলো হালকা, একবার হালকা চার্জ খায়। এই জন্য হচ্ছে কি আপনাদেরকে একটু ধারণা দিলাম যে ভাই এই প্যাকেজটা কিন্তু খুবই সুন্দর। আর যে এই যে প্যাকেজটা অর্ডার করছে তাকে অনেক ধন্যবাদ। এটা গুড একটা আইডিয়া, তার সাথে কথা বলে আমাদের হয়েছে।
তো ভাই হচ্ছে গিয়ে অ্যাডভান্স করে দিছে পুরো টাকাটাই, যে পুরো টাকাটা বিকাশে অ্যাডভান্স করে দিছে 2500 টাকা। ভাইকে অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর হচ্ছে গিয়ে এটার প্রাইসটাও বলে দিলাম, এই যে 2500 টাকা, এই যে পুরো টাকাটা অ্যাডভান্স করে দিছে প্রোডাক্টের প্রাইস, পুরো টাকাটা অ্যাডভান্স করে দিছে প্রোডাক্টের দামটা। আর হচ্ছে গিয়ে 2500 টাকা, এটা তো দেখাই দিলাম। আর ডেলিভারি চার্জটা সে দিয়ে নিবে। তো ভাই কেমন লাগলো একটা প্যাকেজ? ধামাকা, নতুন মাথা নষ্ট একটা প্যাকেজ না ভাই? সবাই একটু কমেন্ট করে জানাবেন প্যাকেজটা আপনাদের কেমন লাগলো। আরও আনকমন আনকমন প্যাকেজ দেখতে আমাদের সাথে থাকুন এবং যারা যারা অর্ডার করতেছেন সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ। যারা যারা নেবেন স্ক্রিনে থাকা নাম্বারটিতে অর্ডার করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আজকে ভিডিও এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। MAR শপের সাথে থাকুন।